যেই যেই টাইপের বাইক আপনারা চান, প্রত্যেকটা model, Yamaha, Honda, Suzuki, all the latest. Let's go check it out. Hello, how's it going everyone? Right about now, I am in front of Bike Bond B D. আমরা এখানে বাইক দেখব, দেখতে পাচ্ছেন ইউজ কার। এই মুহূর্তে আমরা আছি বাইক বন্ড বিডির শোরুমের এক্স্যাক্টলি ভিতরে। আপনারা দেখলেন যে এদের কালেকশন হচ্ছে হিউজ, মানে আপনার যেই টাইপের ব্র্যান্ডই আপনারা চান এখানে পাবেন। ইনফ্যাক্ট মানে reasonable price, latest price range যদি বলি আপনারা একেবারে চিপ, যেমন thirty five K, fifty K, whatever, then eighty K. তারপর এখানে আসলে আপনার যারা এফ জেড পছন্দ করেন, তারপর Honda, all type of collection এখানে দেখতে পাচ্ছেন। দেখেন জোস। আমরা এই মুহূর্তে বাইক বন্ড বিডির যে ওনার তার সাথে আমরা কথা বলবো। Let's go. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের যে অডিয়েন্স আছে একটু যদি আপনি ডিটেলস বলতেন, প্রাইস কোনটা কত, কোন টাইপের বাইকগুলো এখন ট্রেন্ড চলতেছে, মানে সব কিছু এভরিথিং যদি একটু ডিটেলস আমাদেরকে বলেন।
জি অবশ্যই আল্লাহর রহমতে আমাদের কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে যাব। আল্লাহর রহমতে এখনই আপনাদের মাঝে পুরা শোরুমের ভিডিও আমরা রিভিউ করব। তবে অবশ্যই আমাদের বাইক বন্ড বিডির যেই কন্ট্যাক্ট নাম্বার থাকবে, দুইটা নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনে যে দেওয়া নাম্বারে ইমো WhatsApp খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন।
স্ক্রিনে থাকবে।
তাছাড়া আমাদের শোরুম সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা, সকাল নয়টা থেকে রাত্র বারোটা পর্যন্ত শোরুম ওপেন আছে। ওকে গাইজ, চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে চলে আসলাম Suzuki র বাগানে। Suzuki জিক্সার বর্তমানে বাংলাদেশের ক্রাশ বাইক, ইয়াং জেনারেশন একটা crush bike Suzuki Gixxer monotone. এই Suzuki Gixxer নেকেড ভার্সন গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের গাড়ি। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ আশি হাজার টাকা। তার পাশে আছে Suzuki F I A B S, F I A B S challenge Bangladesh, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, তাও naked version silver black combination, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা এফআই এবিএস বাইক। এই যে আরেকটা আছে new model Suzuki Gixxer S F, original S F. আচ্ছা অরিজিনাল কেন? এই এসএফটা নেকেড ভার্সনে এসএফ বানানো যায়, তো এইটা আমাদের অরিজিনাল এসএফ, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল এসএফ।
তার পাশে এই যে আরেকটা আছে মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা, দশ বছরের কাগজ, দশ বছরের পেপার, অর্থাৎ আজীবন মেয়াদ, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকায় Suzuki জিক্সার এসএফ। এই লন হট কালেকশন, এই যে র্যানকন স্টিকারের গাড়ি, তাছাড়া দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র দুই লক্ষ বারো হাজার টাকা।
এই সাইডে
লন Suzuki মনোটন দুই হাজার চব্বিশের গাড়ি, নেভি ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এই যে আরেকটা আছে বাইশের লাস্ট উইকের গাড়ি Suzuki মনোটন, গাড়িটা মেরুন কালার, গাড়িটার দাম মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা। Loan Suzuki Gixxer monotone double disc. আচ্ছা, ডাবল ডিস্ক গাড়ি কিন্তু এখন পাঁচ লাখ টাকা দিলেও পাওয়া যাচ্ছে না। এটা হলো দুই হাজার বিশ সালের গাড়ি, ওয়ান টেস্ট, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এলন Suzuki মনোটন ব্ল্যাক পাগলা গোড়া, দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই Suzuki এসএফ, Suzuki এসএফ গাড়িটা দেখেন অরিজিনাল কালার করা, কোনো রংচং করা না, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা ডাবল ডিস্ক অরিজিনাল এসএফ, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
আরো Suzuki.
ভাই কমলা সুন্দরী, কমলা সুন্দরী বাংলার একটা ক্রাশ বাইক, খুব মানে চাহিদা ফুল একটা রং, গাড়িটার ডিজাইনও খুব ফার্স্ট ক্লাস, গাড়িটা হট কালেকশন, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা। ভাই Suzuki মনোটন গাড়িটা একটু মড করে স্টাইলিংস করছে, মানে আলাদা একটু মানে রং করে খুব ডিজাইনটা সুন্দর লাগতেছে, ব্ল্যাক কালার গাড়ি, বাইশের গাড়ি, গাড়ির দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। ভাই Suzuki মনোটন মানে কি এক লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এই লোন মাত্র এক লাখ সতেরো হাজার টাকায় Suzuki মনোটন, দশ বছরের কাগজ করা। এই লোন এক লাখ পনেরো হাজার টাকা Suzuki মনোটন, দশ বছরের কাগজ করা। আচ্ছা পাশে একটা আছে Honda লিভো। কেউ যদি মনে করেন ঢাকার মধ্যে চাকরি বাকরি নাই, মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাইতে চান, তাহলে Honda লিভো কিনেন, এক লিটার তেলে ষাট কিলো যাবো, মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই যে version one, F Z version one, আমরা চলে যাচ্ছি এখন Yamaha র বাগানে। এফজেড ভার্সন ওয়ান দুই দুইটা লন নব্বই হাজার, নব্বই হাজার, দশ বছরের কাগজ, আজীবন পেপারস। ফেজার ভার্সন টু, গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, তাছাড়া অরিজিনাল কালার, কোনো রংচং করে না। এফআই ভার্সন টু, গাড়ির দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। ভাই ফেজার লন এক লাখ টাকা, দশ বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ, প্লাস্টিক ক্যারিয়ার, ডাবল পিকআপের গাড়ি। এলন ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, ডার্ক ই matte blue colour, matte blue colour, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের মডেল, গাড়ির দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। এই লন এক লাখ ষাট হাজার টাকা আমরা এই dark night colour double disc version two মাত্র এক লাখ ষাট, দুই হাজার বিশের মডেল। এই লন ভার্সন টু মাত্র এক লাখ আড়াইশ হাজার টাকায় ভার্সন টু, দুই হাজার সতেরো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, F I version two. Suzuki G S X R, ভাই Suzuki জিএসএক্স আর মানে তিন লাখ চার লাখ টাকার গাড়ি, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকায় Suzuki জিএসএক্স আর। এলন Yamaha এমটি ফিফটি, অনেকে ভাবে এমটি ফিফটি মানে অনেক দাম, না আজকে বাইক বনবিডিতেই সম্ভব, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। ভাই গরিবের এমটি ফিফটি না, অরিজিনাল এমটি ফিফটি, তাও ভার্সন ওয়ান। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। এই যে লন ফেজার ভার্সন টু, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। তাছাড়া গাড়িটা দুই হাজার বিশের মডেলের গাড়ি। এলন ভার্সন থ্রি এক লাখ পঁচাত্তর, F I A B S version three এক লাখ পঁচাত্তর, এলন এক লাখ ষাট হাজার টাকায় F Z version three F I A B S. আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে চলে আসলাম কোথায়? TVS এর বাগানে। আমাদের বাইক বনবিডিতে কি নাই, সব ধরনের বাইক আছে, তিনটা চারটা দশটা আটটা বিভিন্ন মডেল বিভিন্ন কোয়ালিটির বাইক আছে। মাত্র হাতের টাকা থাকলেই মিলছে বাইক। কোথায়? বাইক বনবিডিতে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বিভিন্ন রেটের বাইক আছে বাইক বনবিডিতে। আসবেন কোথায়? ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে অবশ্যই এটা আমাদের বাইক বনবিডির নাম্বার থাকবে। যে কোনো টাইমে ফোন দিয়ে ভিডিও কলে গাড়ি দেখতে পারবেন। তবে অবশ্যই সকাল নয়টা থেকে রাত্র বারোটা পর্যন্ত ফোন দিবেন এবং কি ভিডিও কলে গাড়ি দেখতে পারবেন। চলেন গাড়ির বিস্তারিত আরও জানাই। এই যে four B, four B X connect, blue colour, original colour, কোনো রং চং করে না। আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে লন, একশো ষাট সিসি গাড়ি, একশো ষাট সিসি গাড়ি, ডাবল ডিস্ক। গাড়িটা দুই হাজার বিশে নাম্বার করছে, দুই বছরের কাগজ। তাছাড়া গাড়িটা অরিজিনাল কালার, কোনো রং চং করে না। গাড়িটার দাম মাত্র এক লাখ আঠাইশ হাজার টাকা। এই লন এক লাখ পঁচিশ হাজার টাকায় ফোর বি, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ফোর বি অরিজিনাল কালার, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, বিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, একশো ষাট C C four B. T V S Raider একশো পঁচিশ সিসি গাড়ি। কেউ যদি মনে করেন নতুন শোরুমে যাবেন গাড়ি কিনতে TVS রাইডার, অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আমাদের শোরুমে আইসা গাড়িটা ভিজিট করে যাবেন। মাত্র পাঁচ হাজার কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা TVS রাইডার একশো পঁচিশ সিসি। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই লন TVS রাইডার চব্বিশ সালের গাড়ি মাত্র এক লাখ বত্রিশ হাজার টাকা। এই loan TVS rider red colour, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটা চব্বিশের মডেল, গাড়িটার দাম মাত্র এক লাখ আড়াইশ হাজার টাকা। এই যে TVS রাইডার আরেকটা ব্ল্যাক কালার, গাড়িটা দুই হাজার তেইশের গাড়ি, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। এই লন এক লাখ পনেরো হাজার টাকা। একশো পঁচিশ সিসি গাড়ি ভাই, তেলের গেরানে গাড়ি চলে, একশো পঁচিশ সিসি TVS স্ট্রাইকার, গাড়ির দাম মাত্র পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার টাকা। TVS মেট্রো দুই দুইটা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে থ্রি ডি লোগোওয়ালা গাড়ি, এই স্টিকারের গাড়িটা খুব জনপ্রিয়তা একটা গাড়ি, এক লিটার তেলে ষাট কিলো যাবো, গাড়ির দাম মাত্র ষাট হাজার, ষাট হাজার। চলে আসলাম Hero র বাগানে, Hero থ্রিলার এফআই এবিএস, তিনটা আছে Hero থ্রিলার এফআই এবিএস গাড়ি, অর্থাৎ দুই লাখ টাকার উপরে না, আজকে পাচ্ছেন মাত্র F I A B S Hero Thriller double disc একশো ষাট সিসি, গাড়ির দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। এলন আরেকটা এক লাখ বিশ হাজার টাকা। এই যে আরেকটা এক লাখ পঁচিশ হাজার টাকা। হাং ডাবল ডিস্ক দুই হাজার বিশের গাড়ি, ম্যাট ব্ল্যাকের মধ্যে ব্লু স্টিকার, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। ভাই এটা কি, এটা দিয়ে একটা কলজের টুকরা, এন্ত্রিক চাক্কার রঙের দাগ যায় নাই, এই যে দেখেন চাক্কার রঙের দাগ যায় নাই, একদম নতুন কন্ডিশন একটা গাড়ি। Hero Xtreme one twenty five মানে এফআই এবিএস, মানে গাড়িটা খুব স্টাইলিং লুক, নজর কাড়া একটা গাড়ি, পঁচিশ সালের চার মাসের ছাব্বিশ তারিখে শোরুম কিনা, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। ভাই road master Rapido, road master Rapido গাড়িটা ডাবল ডিস্ক, তাছাড়া সিবিএস ব্রেক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা। রানার বোল্ট মানে কম টাকায় এমটি ফিফটি ফিল চান, রানার বোল্ট কিনেন মাত্র পঁচাশি হাজার টাকা। এই যে দেড়শো সিসি গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। লন পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, দেখালন বাচ্চালন পাঁচচল্লিশ হাজার টাকা। রানার বুলেট একশো দশ সিসি গাড়ি, হান্ড্রেড সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেক মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। এই যে আরেকটা আছে লন পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ। রানারের গাড়ির সাথে থাকবে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস, বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি। তাছাড়া আমাদের শোরুম যে কোনো বাইক কিনেন চারটা ফ্রি সার্ভিস থাকবে এক বছর পর্যন্ত। লন চলে আসলাম Bajaj এর বাগানে, Bajaj প্লাটিনা এক লিটার তেলে ষাট কিলো যাবো, গাড়ির দাম মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। এই যে আরেকটা আছে Bajaj প্লাটিনা নিউ মডেলের, মানে পার্কিং লাইট সিস্টেম, তাছাড়া সিবিএস ব্রেক, গাড়িতে নিজের চেহারা দেওয়া যায়। গাড়ির দাম মাত্র সত্তর হাজার টাকা। এই loan Discover three D logo, আঠারো সালের গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেক, গাড়ির দাম মাত্র আশি হাজার টাকা। এই যে লন একুশ সালের গাড়ি, সিবিএস ব্রেক, একশো দশ, মাত্র আশি। এই যে আরেকটা আছে লন, এটা নব্বই হাজার টাকা। পালসার, পালসার মানে এই যে ব্ল্যাকের মধ্যে রেড স্টিকারের গাড়িগুলো খুব কালারফুল একটা গাড়ি, মাত্র নব্বই হাজার টাকা, এই পঁচানব্বই হাজার টাকা। এই যে পালসার এনএস ওয়ান সিক্সটি, আঠারো সালের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র এক লাখ টাকা। এই যে আরেকটা আছে লন, দুই বছরের কাগজ করা পালসার লন, পঁচানব্বই হাজার টাকা। এই যে এই গাড়িটা দেখেন এত নতুন কেন, উনিশ সালের গাড়ি, এটা রং চং করে টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে, লন গাড়ির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। এই যে আরেকটা আছে Pulsar N S F I A B S, F I A B S, double disc, double channel A B S, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একুশ সালের গাড়ি। পালসার ইউজি সেভেন, গাড়িটা দেখেন একদম brand new condition, double disc, double channel A B S, U G seven Pulsar, গাড়িটা দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, বাইশের মডেল, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এই লন পালসার লন এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, বাইশের মডেল। এই যে আরেকটা আছে পালসার ডাবল ডিস্ক, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, বাইশের মডেল। এই যে আরেকটা আছে বাইশের শোরুম কিনা, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার। এই যে আরেকটা আছে উনিশের মডেল লন এক লাখ পঁচিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে উনিশের মডেল এক লাখ বিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে আঠারো উনিশ মডেল মাত্র এক লাখ দশ হাজার টাকায় Pulsar double disc easy five. আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে প্রত্যেকটা গাড়ি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। তবে এই গাড়িগুলো যদি একটা গাড়িতে দুই থেকে তিন মিনিট নেই তাহলে আমাকে ভিডিও হয়ে যাবো মিনিমাম দুইশো তিনশো মিনিট। তার কারণে শর্ট টাইমে ভিডিওটা শেষ করলাম। কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত সব জানতে পারবেন। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, এই যে Bike Bond BD আমাদের শোরুমের নাম। হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশে অনেক দূরের থেকে দেখতেছেন, সময়ের অভাবে আসতে পারবেন না, টেনশনের কোনো কারণ নাই। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনি আপনার গন্তব্যস্থানে বসে পেয়ে যাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখাবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
সো গাইজ, আপনারা দেখলেন বাইকের মেলা। আসলে এত বাইক এখানে, আসলে আমি কাইন্ড অফ লস্ট হয়ে গেছি। যাই হোক, that's all for today guys. আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চাও।